ও মাই গড, এভাবেই আসলে অ্যাক্সিডেন্ট হয় কথার তালে তালে। তো যারা Motovloging করবেন তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জিং কিন্তু, কথা বলা, বাইক চালানো। তো অনেকটা পথ কিন্তু চলে আসছি বনি, আর প্রচুর পরিমাণ জ্যাম কিন্তু, কিন্তু একটা মজা পাচ্ছি এখানে, সেটা হচ্ছে বাইকের লেন একটা হয়ে গেছে, আর সেই লেনটা ইউজ করতে পারতেছি আমরা, মানে অনেকটা সামনে চলে আসছি, কোনো সিগন্যাল ভাই কয়জন একটা বাইকে, আমি তো দেখে অবাক, এক দুই তিন চার। আর এটা কি বাইক, আজব একটা বাইক। ও মাই গড, এতে সব গাছপালা লাগানো বাইকে, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। ভাই Assalamualaikum, ভালো আছেন? আসেন যান, আপনার বাইক আর আপনাদের দেখে দাঁড়ালাম, আসেন আসেন আসেন। সেই একটা বাইক, বাইকের লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমত চারজন লোক, তিনজনের মাথায় হেলমেট নাই, এবং বাইকে কিন্তু প্রচুর পরিমাণ ঘাস টাস লাগানো আছে। সো এটা আমার লাইফের ফার্স্ট দেখা এবং লাইটিং করা আছে, সে একটা ইন্টারেস্টিং বিষয়। আমি খুবই ইন্টারেস্টিং জায়গাতে আছি। এখানে একটা বাইক বাইক এডিটিং করা, এখানে একটা বাইকে প্রচুর পরিমাণ গাছ নিয়ে যাচ্ছে। সো একটা ভাইরাল জায়গা। পাশের তো একজন কিন্তু বলতেছে এই ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে ভাই। আমার মনে হয় আজকের ভিডিও ভাইরাল হয়ে যাওয়া উচিত, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি সেটা আসলে খুবই অ্যামাজিং। তো এটা আসলে কেমনে কিভাবে সম্ভব? ঢাকা মেট্রো এইচ এ সাতাশ আঠাশ বাহাত্তরের গাড়ি, মানে ঢাকার লাইসেন্সে এত সুন্দর একটা বাইক, কিন্তু অনেকটা বয়স হয়ে গেছে, অনেক পুরান হয়ে গেছে, যার জন্য একটু দেখতে খারাপ দেখা যাচ্ছে। কিন্তু এই ঘাস বা যে সিনারিটাতে দেখা যাচ্ছে ওখানে কি অরিজিনাল গাছ নাকি সেটাই হচ্ছে বিষয়। যদি আরেকটু কাছে যাই তাহলে অবশ্যই বুঝতে পারবো যে গাছটা কি অরিজিনাল কিনা। মনে হচ্ছে অরিজিনাল গাছ। কি শখ ভাই, গাছ প্রেমিক মনে হয়, মানে ঘাস বা গাছপালা এগুলো আসলে খুব বেশি পছন্দ করে। আমার মনে হয় অফিস যতক্ষণ ঢাকা শহরে মানুষ করে তার থেকে বেশি সময় পার করতে হয় জ্যামজট রাস্তাঘাটে, আর এটা খুবই বিরক্তকর একটা ব্যাপার। এখন একটা জিনিস দেখা বাকি রয়েছে যে গাছগুলা কি অরিজিনাল কিনা। ভাই এই গাছগুলা কি অরিজিনাল? এই যে যেগুলা দেখতে পাচ্ছি, আসেন আসেন, এখানে আছে অরিজিনাল গাছ, বাইকে দেখেই বোঝা যাচ্ছে। আর এই বাইকটাতে অরিজিনাল গাছ, সো নাইস, কি অ্যামাজিং একটা বিষয়। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি যে বাইকে ঘাস লাগানো, ঘাসটা মিথ্যা, কিন্তু ঘাসের ভিতরে যে গাছগুলো আছে ওইটা নাকি অরিজিনাল। এটা হয় কোনো কথা? আপনারা অবশ্যই কিন্তু এই গাড়িটা দেখে, এই মোটরসাইকেলগুলো দেখে, এবং চারজন লোক আছে, তিনজনের মাথাতে আসলে হেলমেট নাই, তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমি জানি না এই বাইকটা যদি পুলিশের সামনে যাই সে মামলা দেবে না অবাক হবে না কি বলবে, আমার কাছে বিষয়টা মানে জানার ইচ্ছা মনে হচ্ছে। কারণ কি বাইকাররা সব থেকে বেশি ভয় পায় সার্জেন্ট পুলিশদের, সেইখান থেকে আমি বলতেছি। দেন আমিও পাই, কিন্তু আমি পাই না এই কারণে, কারণ আমার তো সব কিছু ওকে আছে, আমি যদি কখনো রং না যাই তাহলে কিন্তু আমাকে মামলাও দিবে না আর আমাকে কিছু বলারও নাই। সো এটা নিয়ে আমি আসলে ভাবি না।